আলোচনা শুরু করার আগে একটা খবর দেখায় চলুন। তিনজনের হদিশ পাওয়া গেল যারা আদতে জীবিত, কিন্তু এসআইআর এর খসড়া তালিকায় মৃত। অর্থাৎ তারা বেঁচে আছেন, বহাল তবিয়তে বেঁচে আছেন, কিন্তু এসআইআর এর খসড়া তালিকাতে তারা মৃত ভোটার হিসেবে জায়গা পেয়েছেন। কাটোয়ার ছবি দেখছেন আপনারা, এবং বাকি আরও দুটি জায়গা রয়েছে, সেই ছবিগুলোও দেখাবো। কোচবিহারের ছবিটা দেখুন, এবং তার সঙ্গে তৃতীয় যে জায়গাটা রয়েছে সেই জায়গার ছবিও আপনাদের কিছুক্ষণের মধ্যেই দেখাবো। খসড়া তালিকা থেকে তাদের নামটি বাদ পড়েছে, তারা নাকি মৃত ভোটার, কিন্তু দেখুন বহাল তবিয়তে জ্যান্ত, লাইভ অ্যালাইভ অ্যান্ড কিকিং। আমার প্রথম প্রশ্নটা তাই তন্ময়বাবুর কাছে যাবে যে তন্ময়বাবু, আপনারা এসআইআর নিয়ে, যেটি একটি অত্যন্ত নর্মাল প্রক্রিয়া, যেটা 2002-এ শেষ হয়েছিল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে, একটা অত্যন্ত নর্মাল প্রক্রিয়াকে নিয়ে আপনারা রাজনৈতিক পারদ চড়ালেন, আপনারা ধর্মীয় পারদ চড়ালেন, কমিউনাল টেনশনস যাকে বলে, ন্যারেটিভস যাকে বলেন, সবই করলেন। জ্ঞানেশ কুমারকে রীতিমতো আপনারা সেফগার্ড করে, মানে এমন ডিফেন্স বোধহয় মোহনবাগানও কোনোদিন দেখেনি, যেভাবে ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব জ্ঞানেশ কুমারের গোলকিপিংয়ের আগে আপনারা যে লেভেলে ডিফেন্স দিলেন। তারপর জ্ঞানেশবাবু বললেন একটি বৈধ ভোটারেরও নাম যাবে না। কালকে খসড়া তালিকা বেরোলো, আজকে আমাদের হাতে তিনজন জীবিতকে মৃত করে দেওয়া হলো। এবার কি বলবেন?
দেখুন, প্রথমেই আমি আপনাকে বলবো যে আপনি যে অভিযোগগুলো করলেন বা যেগুলো বললেন বিজেপি করেছে, বিজেপি এগুলো কিচ্ছু করেনি।
মানে আপনারা আমি স্যার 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 আপনি যেহেতু আমাদের ডাইরেক্টলি অ্যাড্রেস করলেন তাই জন্য আমি বলি, তার মানে গত 2 মাস ধরে ভারতীয় জনতা party, election commission, sir please let me finish, না আপনি বলবেন sir, ইলেকশন কমিশন এসআইআর কিংবা এসআইআর এর প্রক্রিয়া নিয়ে কোনো রকম মন্তব্য আপনারা করেননি, কোনো রকম পলিটিক্যালি চার্জ ন্যারেটিভ আপনারা রাখেননি, কোনো রকমও কত কোটি নাম বাদ যাবে, কোথা থেকে বাদ যাবে, বাংলাদেশে কারা যাবে, কেউ কিচ্ছু বলেননি।
বিজেপির এক মিনিট, আপনি যে না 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 আপনি যেটা বললেন, ধরুন আপনি, আমি আবার বলে দিই আগে,
শুভেন্দুবাবু যা যা বলেছেন সব হয়তো এআই জেনারেটেড ভিডিও, তাই তো?
আমি আমাকে বলতে দিন এবার। ভারতীয় জনতা পার্টি সবসময় বলেছে যে স্বচ্ছ ভোটার তালিকার প্রয়োজন এবং স্বচ্ছ ভোটার তালিকার ভিত্তিতে যেন ভোটটা হয়। তারপরে প্রশ্ন এসছে যে স্বচ্ছ ভোটার তালিকা করতে গেলে কে থাকবে কে থাকবে না, তো সেই কনটেক্সটে কথাগুলো এসছে।
হুম
কিন্তু একটাই উদ্দেশ্য, সে স্বচ্ছ ভোটার তালিকা যেন হয়। এবার আমি দেখুন নির্বাচন কমিশনের বলতে আসিনি এখানে, আপনি যেহেতু বলছেন এবং নির্বাচন কমিশনের কেউ নেই, সেই জন্য আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি দর্শকদের জন্য।
সেটা হচ্ছে আর একটা কথা যেটা আপনি বললেন, দেখুন এটা হচ্ছে খসড়া তালিকা।
Thank you, thank you. হ্যাঁ
খসড়া তালিকা এই জন্যে যে এটা ফাইনাল নয়, এবং এরপরে এই যে ঝাড়াই বাছাই করা, যদি কোনো ভুল হয়ে থাকে সেগুলোকে ঠিক করা, বা যদি কেউ মৃত ব্যক্তি ঢুকে থাকে তাকে বার করে দেওয়া, যদি কেউ জীবিত ব্যক্তি না ঢুকে থাকে তাকে ঢুকিয়ে দেওয়া, তার প্রক্রিয়া তো চলছে এবং সেটা আরও এক মাস ধরে চলবে, যথেষ্ট সময় দিয়েছেন তারা।
হ্যাঁ, আমার এক পরম বন্ধু আছে জানেন তো, আমার এক পরম বন্ধু আছে স্যার, আপনার কথা শুনে আমার সেই পরম বন্ধুর কথা মনে পড়লো।
তো এইখানে এইটা এখন আলোচনার মধ্যেই আসা উচিত না,
আমার এক পরম বন্ধু আছে, তিনি অভিনেতাও বটে, ইদানিংকালে সে আর কোনো রকম কাজ টাজ পায় না, কারণ সেটা গান গেয়েছিল যেখানে তিনি বলেছিলেন এসআইআর কি ঝাড়াই বাছাই চলছে। আপনিও আজকে সেই লাইনেই কথা বললেন যে ঝাড়াই বাছাই চলছে। আমার প্রশ্ন হলো, জ্ঞানেশ কুমার আমার মনে আছে দিল্লি থেকে প্রেস কনফারেন্স করে একেবারে, অভিজিৎবাবু আপনিও আমাকে যদি আমি ভুল করি প্লিজ শুধরে দেবেন, এবং বাকিদেরও বলছি যদি ভুল করি প্লিজ শুধরে দেবেন, সেই প্রেস কনফারেন্সটা আমার পুঙ্খানুপুঙ্খভাবে মনে আছে, কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবে না।
সেটা ফাইনাল। বিহারে কেউ যায়নি বৈধ ভোটারের নাম, একটা কেসও পেন্ডিং নেই, একটা অ্যাপিল নেই।
স্যার এটা বিহার নয়, স্যার এটা বিহার নয়, আমরা বাংলায় আছি।
আপনি এটা এটা বিহারে বলছি যে ফাইনালের পরে ড্রাফট।
একবার গর্বের সঙ্গে বলুন তো আপনি বাঙালি।
না না, আপনি ভুল বলছেন কেন? আমি শুনে নিন এবার। আমি বলছি যে খসড়া তালিকায় হচ্ছে সেটা হচ্ছে ইনকমপ্লিট, সেটা কোনো কমপ্লিট নয়।
আচ্ছা, মানে কালকের তালিকাটা ইনকমপ্লিট।
এবার পুরোটা হয়ে গেলে 14ই ফেব্রুয়ারি বোধহয় ফাইনাল বেরোবে, তারপরেই আলোচনাগুলো আসবে এবং তার জন্যে জবাবদিহি করবে নির্বাচন কমিশন, তার মধ্যে বিজেপি করবে না।
কিন্তু আমি যতদূর জানতাম স্যার, আমি যতদূর জানতাম এই খসড়া তালিকায় নাম না থাকলে তো বোধহয় অ্যাপিয়ার ট্যাপিয়ার করতে হয়, হাজিরা টাজিরা দিতে হয়।
না না,
হিয়ারিং দিতে, হিয়ারিং আছে।
ভুল জানি?
আপনি শুনুন, আপনি শুনুন, আমি বলে দিচ্ছি, আমি যতটা জানি, আপনি যদি ভুল বলি আপনি আমাকে বলে দেবেন।
হ্যাঁ, না নিশ্চয়,
খসড়া তালিকায় যদি নাম না থাকে কারোর, তাহলে যদি সে সত্যি জেনুইন ভোটার হয়, সে এখনই ফর্ম 6 ভর্তি করে নাম তুলে নিতে পারবে এবং সেখানে বিএলওরা আবার জায়গায় জায়গায় প্রতিটা বিভিন্ন বুথে একটি জায়গা ঠিক করে সেখানে বসছে এবং যার যা কমপ্লেন আছে সেখানে নিয়ে যেতে বলছেন এবং তারা সেগুলো রেকটিফাই করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ। আমি একটা সহজ কথা বলবো স্যার, আপনি তো ডাক্তারবাবু স্যার, আপনি তো না না ঠিক ঠিক, আপনি আজকে বলছেন নির্বাচন কমিশন করছে, আমায় কেন জিজ্ঞেস করছো?
তো এইটা হচ্ছে নির্বাচন কমিশন বলছে, আপনি ভুল বোঝাচ্ছেন মানুষকে। না না না, আমি বলছি ভুল বোঝাবেন না।
কি করবো বলুন স্যার, গত 2 মাস ধরে আপনারা যে ব্যাটিংটা করে গেলেন, তারপর আজকে তো প্রশ্নটা আপনাকেই করতে হয়
আরে প্রথম থেকে একটাই তো আমাদের হচ্ছে অ্যাসপিরেশন জাতীয়তাবাদী দল হিসেবে, যে নির্বাচন স্বচ্ছ স্বচ্ছ তালিকার ভিত্তিতে হবে।
না। মমতা স্যার আপনি কিন্তু হ্যাঁ, মমতা ব্যানার্জিও, মমতা বন্দ্যোপাধ্যায়ও এই অ্যাসপিরেশন নিয়েই কিন্তু লোকসভায় বলেছিলেন।
এখনো তাই বলে যাচ্ছি তো। হ্যাঁ হ্যাঁ, কিন্তু উনি প্রথমে বলেছেন যে একজনের নামও বাদ যাবে না, আর মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করবেন না বা তৃণমূল ঠিক করবে না কে যোগ্য ভোটার কে বৈধ ভোটার কে অবৈধ।
বেশ, এর
বিজেপি ঠিক করবে না, তৃণমূল ঠিক করবে না, নির্বাচন কমিশন ঠিক করবে।
বাহ বাহ বাহ, খুব ভালো, এটাই হওয়া উচিত, এটাই হওয়া উচিত যে নির্বাচন কমিশনই ঠিক করবে।
হ্যাঁ, সেটাই বিজেপি বলে আসছে, কারণ জাতীয়তাবাদী দল একটা।
এবার আমার প্রশ্নটা খুব সরাসরি এবার তৃণমূল কংগ্রেসের কাছে যাবে। আজকে বিজেপি হঠাৎ করে বলছে নির্বাচন কমিশনের প্রতিনিধি তো আমি নই, তাই আমি তাদের হয়ে কোনো সাফাই গাইব না, কেন তিনজন জীবিত ভোটার মৃত হয়ে গেল আমি কিছু বলবো না। কিন্তু আমি কি খুব ভুল বললাম? কারণ এই অভিযোগ আপনাদেরই, বিরোধীদেরই।
যে গত 2 মাস ধরে নির্বাচন কমিশনের হয়ে যদি সবচেয়ে বেশি সাফাই কোনো দল গেয়ে থাকে অ্যাটলিস্ট বাংলায়, সেটা ভারতীয় জনতা পার্টির বিভিন্ন প্রবক্তা, বিভিন্ন মুখপাত্র, বিভিন্ন নেতা। ভারতীয় জনতা পার্টি সরাসরি নিজে না হলেও তাদের নেতারা, তৃণমূল কংগ্রেস।
দেখুন, এসআইআর নিয়ে আমাদের কাছে এখনো দুটো বিষয় ক্লিয়ার নয়। খসড়া ভোটার তালিকা বেরিয়েছে ঠিকই, সেখানে ডিলিশন লিস্ট বেরিয়েছে, 58 লক্ষ মানুষের নাম বাদ গিয়েছে, মৃত বা স্থানান্তরিত বা নিখোঁজ খুঁজে পাওয়া যায়নি এই ক্যাটাগরিতে। কিন্তু কারা ডাক পাবে, অর্থাৎ কাদেরকে আবার শুনানির মুখোমুখি হতে হবে, নন ম্যাপিং ভোটার কারা, বা বিভিন্ন ক্রাইটেরিয়া নির্বাচন কমিশন যেটা করেছে যে বাবা মায়ের বয়সের সঙ্গে ছেলে মেয়ের বয়সের ডিফারেন্স 15-র নিচে হলে তারা ডাক পাবে, এই তালিকাটা কিন্তু এখনো পর্যন্ত পাবলিশ করতে পারেনি নির্বাচন কমিশন। অর্থাৎ এখনো সাধারণ মানুষ জানে না যে খসড়া ভোটার তালিকায় নাম থাকলেও তার নামটা ফাইনাল লিস্টে উঠবে কিনা বা সে ডাক কাকে কাদের কাদের ডাকা হবে। সুতরাং এই বিষয়টা এখনো অন্ধকার রয়েছে। তো এটা একটা বড় প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন হলো, ডিলিশন লিস্টে আমরা খুঁজে পেয়েছি এ অবধি কোচবিহারেই দুজন জীবিত মানুষ, অশ্বিনী অধিকারী, শিবানী অধিকারী বহাল তবিয়াতে আছেন। আজকে আমাদের জেলা পার্টি অফিসে তারা এসে তারা প্রেস কনফারেন্সও করেছেন। তারা বহাল তবিয়তে রয়েছেন, এখানকার রাজবংশী সমাজের মানুষ, ভূমিপুত্র তারা, অথচ তাদেরকে মৃত বলে দেখানো হয়েছে এই ডিলিশন লিস্টে। আমার একজন দেহরক্ষী, তার স্ত্রীর কাছে দুবার বিএলও এসেছিল, ফর্ম জমা নিয়ে গেছে, অথচ তাকে নিখোঁজ বা খুঁজে পাওয়া যায়নি বলে ডিলিশন লিস্টে তার নাম উঠেছে।
ভাবুন অবস্থা।
এটা আমরা যেগুলো খুঁজে পেয়েছি, কিন্তু প্রান্তিক এরিয়ার, চা বাগিচা এরিয়ার, তপশিলি জাতি উপজাতি এলাকার মানুষ যেখানে বসবাস করে, যারা এই সম্পর্কে খুব বেশি ওয়াকিবহাল নয়, তারা আদতেও তাদের নাম ডিলিশন লিস্টে আছে না কোথায় আছে তারা যদি না দেখে থাকে, তাহলে তারা অ্যাপিলটা কিভাবে করবে এবং অটোমেটিক্যালি তাদের নামগুলো ডিলিশনের লিস্টে যাবে।